খানাকুলে পুলিশের উদ্যোগে চালু হলো বিনামূল্যে অস্থায়ী নৌকা পরিষেবা। হুগলি জেলা গ্রামীণ পুলিশ তথা খানাকুল থানার উদ্যোগে এই ব্যবস্থাপনা করা হয়। খানাকুলের জগদীশতলা এলাকায় অতি ভারী বৃষ্টিপাত ও ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে খানাকুল দু নম্বর ব্লকের বেশ কয়েকটি গ্রাম। জলমগ্ন মায়াপুর থেকে গড়াঘাটগামী ষোলো কুড়ি রোডে খানাকুলের জগদীশতলা এলাকায় বেশ কিছুটা অংশ। যাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখেই হুগলি জেলা গ্রামীণ পুলিশ তথা খানাকুল থানার উদ্যোগে সাধারণ মানুষের সাহায্যার্থে অস্থায়ীভাবে চালু হলো নৌকা পরিষেবা। খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের উপস্থিতিতেই আজ থেকে শুরু হয় যাত্রী পারাপার।
আপনি এটাই চলে যান, এটা ফ্রিতে যাবে। আমাকে দিয়ে দিবে মালগুলো। হ্যাঁ, এটা পুরোপুরি বিনামূল্যে। আপনারা দেখে থাকবেন যে আমাদের S P sir, Shri Kamana sir, Hooghly গ্রামীণ জেলা পুলিশের এসপি স্যার, উনি <clears throat> বন্যার সময় গত বছরেও এসেছিলেন এবং এখানে আমাদের কমিউনিটি কিচেনের চালু হয়েছিল ওনার উদ্যোগেই। এবং সাধারণ মানুষের প্রত্যেক দিনের যে প্রয়োজনীয় কাজ, যেটাতে তাদের যাতায়াতের প্রয়োজন হয় বিভিন্ন বাজারঘাটে, সেই সবের বিষয় মাথায় রেখে আজকের এই পরিষেবা আমরা চালু করেছি এবং সকাল থেকেই নিরবিচ্ছিন্নভাবে এই পরিষেবা চলছে। এলাকার মানুষের কাছ থেকে এই নিয়ে আমরা অনেক পজিটিভ রেসপন্স, সঠিকভাবে চলাচল শুরু হলে আমরা এটাকে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।